হ্যাঁ, welcome to my channel. তো দেখেন এই যে সাইট একটা আসছে, আপনার অ্যাকাউন্ট করলেই হচ্ছে একশো টাকা ফ্রি পাবেন। আবার হচ্ছে প্রতিদিন সাইন ইনে দশ টাকা পাবেন। পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন হচ্ছে আপনি প্যাকেজ যেমন নিতে পারবেন, আবার দুশো টাকায় উইথড্র নিতে পারবেন। হ্যাঁ, আর একটা কথা দেখেন, এইখানে হচ্ছে আপনার ইনকামটা একটু দেখেন। আপনার সাইটে যদি যাই আমরা ইনভেস্টের এটাই দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকায় প্রতিদিন একশো এগারো টাকা ইনকাম। মানে সাপোজ ধরেন এটা যদি পাঁচ দিন থাকে আপনার টাকা কিন্তু উঠে যাবে আপনার। হ্যাঁ, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো ইনকাম বেশি, ইনকাম বেশি দিলে বোঝেনি কেমন কি। তবে আইবিএম যে ছিল না, মোটামুটি দশ দিনের মতো ছিল। তো এটা দেখবেন দশ দিনের মতো থাকলেই ইনশাল্লাহ যারা হচ্ছে প্রথম দিন থেকে কাজ করবেন তারা অনেক ভালো একটা লাভ করতে পারবেন। হ্যাঁ, তো রিচার্জ কীভাবে করবেন এটা যদি দেখেন পাঁচশো পঞ্চাশ এখানে সিলেক্ট করার পর এইখানে কি সিলেক্ট করবেন আপনি, নগদ নাকি? আচ্ছা, এখানে নগদই লেখা আছে, বিকাশ লেখা আছে। এখন আপনি যেটা সিলেক্ট করেন, নগদগুলো নগদ রিচার্জ নামে ক্লিক করবেন। আচ্ছা, রিচার্জ নামে ক্লিক করার পর দেখেন এই যে এইখানে হচ্ছে নম্বরটা দিয়ে দিছে, এই নম্বরটা কপি করে এইখানে টাকা দিয়ে এখানে ট্রানজ্যাকশনটা অ্যাড করে দিবেন, তাহলে দেখবেন হচ্ছে রিচার্জ হয়ে গেছে। হ্যাঁ, আর উইথড্রল আসলে ওই রকম কিছু নয়, এই আপনার দশটা থেকে হচ্ছে বিকাল পাঁচটার মধ্যে উইথড্র দিতে পারবেন। মিনিমাম দুশো টাকা হলে উইথড্র দিতে পারবেন, আর যত ইচ্ছা তত আনলিমিটেড উইথড্র দিতে পারবেন এইখানে। হ্যাঁ, তো দেখেন আমার এই যদি আমি ইনভেস্টেডটা দেখাই, দেখেন এই যে আমি কিন্তু পনেরোশো টাকার প্যাকেজটাই নিছি। হ্যাঁ, এখানে পনেরোশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকার প্যাকেজগুলো আছে। এই যে পনেরোশো টাকায় তিনশো টাকা প্রতিদিন ইনকাম, চার হাজার টাকায় আটশো চার টাকা ইনকাম। তো আমি হচ্ছে পনেরোশো টাকার প্যাকেজটা নিছি, আজকে আসছে। আর এই যে সাইন ইন, এই যে সামনে সাইন ইন দেখেন, চেক ইন আর কি, এই যে চেক ইন করবেন, ঠিক আছে। এই চেক ইন এটা আমার হয়ে গেছে। ইনভেস্টমেন্ট প্ল্যানটা এখানে এই সব কিছু লেখা আছে। আর কি দেখাবো, আর ওইরকম কিছু নেই। টাস্ক, আচ্ছা টাস্ক আছে, এস টু লেভেল মেম্বার এত টাকা। আচ্ছা, এখানে ই আছে, ঠিক আছে। তো দেখেন আপনাদের ইচ্ছা, এখন আপনারা কি করবেন।